গরুর মাংস দিয়ে আজ আমি নরম খিচুড়ি রান্না করব। আর এই ধরনের খিচুড়িগুলো বৃষ্টি ভেজা দিনে খেতে কিন্তু বেশ মজার হয়। আর এই নরম খিচুড়িটা ছোট বড় সকলেই কিন্তু খুব বেশি পছন্দ করে। তবে রান্নাটা যেহেতু গরুর মাংস দিয়ে করে নিচ্ছি, তাহলে এটা কিন্তু অনেক বেশি স্পেশাল হবে। তো রান্না করার জন্য হাফ কেজি পরিমাণ গরুর মাংস নিলাম। আর মাংসটাকে একটু ছোট ছোট পিস করে আমি কেটে নিয়েছি, যেহেতু আমি নরম খিচুড়ি রান্না করব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ করে আমি দিয়ে দিলাম। গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। রান্নার রেগুলার তেল দিয়ে আমি মাংসটাকে ভালো করে একটা স্প্যাচুলার দিয়ে মেখে নিচ্ছি। যেহেতু এখানে আমি লাল মরিচের গুঁড়ো দিয়েছি, সেই জন্য আমি একটা স্প্যাচুলার দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো স্বাদ মতো লবণ দিয়ে সামান্য পানি দিয়ে দিলাম। তো এখন আমি মাংসটাকে চুলায় উঠিয়ে দেব আর ফিফটি পার্সেন্ট পর্যন্ত মাংসটাকে আমি সেদ্ধ করে নেব। আর এখানে আমি চাল আর ডালটা রেডি করে নিচ্ছি। দুই কাপ নিয়েছি সেদ্ধ চাল, মানে ভাত রান্না করার যে চাল, আর এক কাপ নিয়েছি ডাল, হাফ কাপ করে মুসুরির ডাল আর হচ্ছে মুগ ডাল। আর মুগ ডালটা কিন্তু অবশ্যই ভেজে নেবেন, তাহলে সুন্দর একটা ঘ্রাণ বের হবে। তো চাল ডাল ধুয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে মাংসটাও কিন্তু ফিফটি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ হয়ে গিয়েছে, আমি একটু চেক করে দেখেও নিয়েছি। তো এখন এর মধ্যে আমি চাল ডাল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একসাথে কিছু সময় আমি কষিয়ে নেব। যেহেতু আমি নরম খিচুড়ি রান্না করব, সেজন্য কিন্তু এখানে আমি মাংসটাকে একদম ছোট ছোট পিস করে দিয়েছি। আর নরম খিচুড়ির মধ্যে মাংসের পরিমাণটা বেশি হলেও কিন্তু খেতে একদম ভালো লাগে না। তো ভালো করে একসাথে চাল ডালটাকে মিশিয়ে এখন এর মধ্যে কিছুটা পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে যতটুকু চাল ডাল দিলাম তার ডবল থেকেও ডবল পানি দিয়েছি, তাহলে খিচুড়িটা কিন্তু অনেক বেশি পাতলা হবে। তো এই তো বলক চলে আসছে, আমি আবারও একটু ভালো করে এভাবে মিশিয়ে দিচ্ছি। তবে রান্নাটা কিন্তু একদমই সহজ, যেহেতু আমি এখানে গরুর মাংস দিয়ে খিচুড়িটা রান্না করে নিচ্ছি, সেজন্য কিন্তু এটা একটু স্পেশাল, মানে সবার কাছে এটা অনেক বেশি পছন্দের একটি খাবার। তো চালটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে, আমি একটু চেক করে দেখেও নিলাম। এখন একটা ডালগুটনি দিয়ে ভালো করে একটু মানে নেড়ে ছেড়ে আর একটু মাখো মাখো করে দিচ্ছি। মানে এই খিচুড়িটা একটু মাখো মাখো হলে খেতে বেশ ভালোই লাগে, যেটাকে বলে যে লেটকা খিচুড়ি। এটাকে অনেকে অনেক নামেই ডাকে, এক এক অঞ্চল ভেদে। তো ভালো করে আমি একটা ডালগুটনি দিয়ে একটু মিশিয়ে দিলাম।
তো এখন আমি এর জন্য একটা পোড়ন রেডি করে নিচ্ছি। তো লবণটা একটু কম হয়েছিল, সেই জন্য একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন আমি তেলের মধ্যে লালচে করে ভেজে এখন শেষ মুহূর্তে আমি এটা দিয়ে দিলাম। এই পোড়নটা দিলে কিন্তু খিচুড়ির স্বাদ অনেকাংশেই বেড়ে যায়। শেষ মুহূর্তে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন আপনারা যখন রান্নাটা করে নেবেন। তো আমার সহজ রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। রান্নাটা কিন্তু একদমই সহজ, তবে খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।